মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ চরমে। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সম্ভাব্য হামলা চালাতে পারে এমন আশঙ্কার মধ্যেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে জার্সি উপহার দিলেন ক্রিশ্চিয়ানো রোনালদো। সম্প্রতি কানাডায় অনুষ্ঠিত G7 সম্মেলনে যোগ দিতে গিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমন সময় শান্তির বার্তা বহন করে ট্রাম্পের হাতে পৌঁছায় এক চমকপ্রদ উপহার, ফুটবল তারকা ক্রিশ্চিয়ানো রোনালদোর সই করা একটি জার্সি। সম্মেলন চলাকালীন সময়ে রাষ্ট্রনেতাদের সঙ্গে আলোচনার ফাঁকে পর্তুগালের সাবেক প্রধানমন্ত্রী ও ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট অ্যান্তোনিও কোস্তা তার হাতে তুলে দেন এই বিশেষ উপহার। পর্তুগাল দলের ৭ নম্বর জার্সি, যার নিচে স্বয়ং রোনালদোর স্বাক্ষর। তবে শুধু স্বাক্ষর নয়, জার্সিতে খচিত একটি বার্তাও নজর কেড়েছে সবার। To President Donald J Trump, playing for peace. ট্রাম্পের হাতে জার্সি তুলে দেওয়ার মুহূর্তটি ক্যামেরায় বন্দী হয় এবং তা ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোস্তা নিজেও সেই ছবি শেয়ার করে লেখেন, playing for peace as a team. তবে এই শান্তির বার্তা নিয়েও দেখা দিয়েছে বিতর্ক। কেউ কেউ প্রশংসা করলেও সমালোচনার ঝড় উঠেছে বিভিন্ন মাধ্যমে। একজন কমেন্টে লিখেছেন, রোনালদো কি তবে ট্রাম্প ও কোস্তার যুদ্ধনীতিকে সমর্থন করছেন? আরেকজনের তীব্র মন্তব্য, এই মানুষটাই তো পৃথিবীর যত গণ্ডগোল আর যুদ্ধের মূল হোতা।